আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করার জন্য চলে এলাম। জীবনে প্রথমবার আমি বাড়িতে নুডলস বানানোর চেষ্টা করেছি, মোটামুটি ভালোই হয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতেই পারবেন নুডলস বানানোটা কেমন হয়েছে। আমি পরিমাণ মতো আটা নিয়ে সেখানে দুটি ডিম ভেঙে হাতে মেখে নিয়েছি। যখন দেখলাম আটার ডোটা একটু বেশি নরম, তখন সামান্য আবার আটা দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে তারপর আবার মেখে নিয়েছি। ভালো করে হাত দিয়ে মেখে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট রেস্টে রেখে দিলে আটার ডোটা একদম ফুলে নরম তুলতুলে হয়ে যাবে। আপনারা হাত দিয়ে দেখলে বুঝতেই পারবেন কি সুন্দর আটার ডোটা হয়েছে। এরপর আমি রুটি বেলে নেব। আমি আটার ডোটা চার ভাগ করে নিয়েছি। চার ভাগ করে নিয়ে আমি সুন্দর মতো আটার ডোটা রুটি বানিয়ে নেব। প্রথমবার যেহেতু আমি নুডলস বানাচ্ছি, সেজন্য আগে অভিজ্ঞতা ছিল না, তাই বানাতে একটু সমস্যাই হচ্ছে। রুটিটা আমার সুন্দর মতো গোল হবে না, কিন্তু মোটামুটি একটা আকার হবে, সেটাই আমি বেলে তারপর আমি এটা ভাঁজ করে নিয়ে ছুরি দিয়ে কেটে নুডলসের আকৃতি করে নেব। সেজন্য আমি রুটিটা ভালো করে বেলে রুটির উপরে আটা মাখিয়ে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে কেটে নেব। কাটতে খুবই সুবিধা হচ্ছে, যেহেতু আটা ভালো করে দিয়ে দিয়েছিলাম সেজন্য। সবাই একবার হলেও বাড়িতে নুডলস বানানোর চেষ্টা করবেন। নতুন অভিজ্ঞতা নিতে কার না ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পারতেছেন আমি কিভাবে ছুরি দিয়ে একটা একটা করে নুডলসের আকৃতি দিয়ে দিলাম। নুডলসগুলো চাইলেই আপনারা রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারবেন, আবার সাথে সাথে সিদ্ধ করে রান্না করেও খেতে পারবেন। নুডলসটা রান্না করতে আমি মুরগির মাংস ব্যবহার করেছিলাম। তারপর টমেটো সস, আলু, তারপর অনেক কিছুই দিয়েছিলাম। অন্য আরেকটি ভিডিওটিতে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি কিভাবে নুডলসটা রান্না করে খেয়েছিলাম। আমার একটা রুটি নুডলস বানানো শেষ, আরেকটা রুটি বেলে আমি নুডলসের আকৃতি করে নেব।